বলতে পারবো না কতদিন আমি এখানে আছি। মুরব্বী বললেন, বাবা তুমি কি তোমার মৃত্যুর সময়ের কিছু নমুনা বলতে পারবে? তোমার যখন মৃত্যু হয়েছিল ওই সময় দুনিয়ার পরিস্থিতি কি ছিল? সঙ্গে সঙ্গে কবরওয়ালা বলে, মুরব্বী বেয়াদবি মাফ করবেন, আমার যখন ইন্তেকাল হয়েছিল ওই সময়ে হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহাহুর সঙ্গে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটু যুদ্ধ বিগ্রহ কাশমাকাশ চলতেছিল, সিফফিনের যুদ্ধ হচ্ছিল, ওই সময় আমার ইন্তেকাল হয়। মুরব্বী আশ্চর্য হয়ে একটু হিসাব লাগালেন, হিসাব লাগিয়ে তিনি বার করলেন কম বেশি 200 বছর ধরে তেলাওয়াত করছে। কতদিন? 200 বছর। আর দুনিয়ার জমিনে তো পেশাব পায়খানা লাগে, নামাজের সময় হয়, খাওয়ার জন্য সময় লাগে, বিশ্রামের সময় লাগে। কবরের জিন্দেগিতে না পেশাব পায়খানা আছে, কবরের জিন্দেগিতে না বিশ্রামের জন্য সময় লাগে, না খাওয়া দাওয়ার জন্য সময় লাগে। মানে এক নাগাড়ে একাধারে একটা লোক 200 বছর ধরে তেলাওয়াত করছে। আমি কেতাবের বাইরে একটা শব্দ বলছি না, যতটুকু পড়েছি ততটুকুই বলছি। তখন মুরব্বী একটু আশ্চর্য হয়ে গেছে, আশ্চর্য হয়ে একটু জোরে জোরে সুবহানাল্লাহ বলেছে, একবারই বলেছে, একবার খুব জোরে। এটা আরব ওয়ালাদের একটা নিয়ম ছিল যে যখন কোনো আশ্চর্যজনক জিনিস দেখে তখন তারা সুবহানাল্লাহ শব্দটা ব্যবহার করে। সুবহানাল্লাহ বলেছেন, বাচ্চাটার তেলাওয়াত বন্ধ হয়ে গেছে, কবরওয়ালার তেলাওয়াত বন্ধ হয়েছে, মুরব্বী আর তেলাওয়াত শুনতে পায় না। মুরব্বী জিজ্ঞেস করছে, বাবা 200 বছর তোমার তেলাওয়াত বন্ধ হলো না, হঠাৎ কেন তুমি তোমার তেলাওয়াতটা বন্ধ করে দিয়েছো? কি হয়েছে বাবা, বন্ধ করলে কেন? বলে, মুরব্বী শুনে রাখেন, আপনি আমাকে হিসাব করে বলেছেন 200 বছর ধরে আমি তেলাওয়াত করছি, আমি এখন পরকালের জগতে আমার কতটা নেকি হয় না হয় সব আমার নখদর্পণে। আমি লক্ষ্য করে দেখেছি 200 বছর ধরে তেলাওয়াত করেছি, আল্লাহ আমার আমলনামায় একটাও নেকি লিখে দেয়নি। মায়ের দোয়া কবুল হয়েছে তাই তেলাওয়াত করছি, কিন্তু নেকি আর হবে না। মৃত্যুর পরে বান্দা যখন নামাজি ব্যক্তি, তখন ফেরেশতাদের বলবে, ফেরেশতারা উজুর পানি দাও, উজু করব, নামাজ পড়ব। ফেরেশতারা বলবে, এই জগতে তো আর নামাজ বলে কিছু নেই, ওখানে নেকি হবে না। তবে হ্যাঁ মুরব্বী, আপনি সুবহানাল্লাহ বলেছেন, আমি লক্ষ্য করে দেখেছি আসমান এবং জমিনের মাঝখানে যতটা পরিমাণে ফাঁকা জায়গা আছে এতটা পরিমাণে নেকি আল্লাহ আপনার আমল নামায় লিখে দিয়েছে। একটু জোরে বলা যাবে কি? সুবহানাল্লাহ কথাটা বলতে খুব হালকা। এই কিন্তু ওজন জানেন? রসুল বলেছেন সুবহানাল্লাহি তামলাউল মিজান, কিয়ামতের দিনে যখন নেকিয়ার বদির পাল্লা ওজন করা হবে, ওই সময়ে সুবহানাল্লাহ নেকির পাল্লাটাকে পরিপূর্ণ ভর্তি করে দেবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ছোট হুজুর কেবলা, ভাই ছোট হুজুর কেবলা ওয়াজ করতে উঠে মুরব্বীরা বলতে পারবেন, উনি যেখানে যেতেন একটা হাদিস পড়তেন, এই হাদিসটা বুখারী শরীফের একদম শেষ হাদিস, একেবারে শেষ হাদিস, এরপর আর কোনো হাদিস নেই। এই হাদিসটা বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি বলেছেন নবী? বিশ্ব নবী বলেন, কালিমাতানে খফিফাতানে আলাল লিসানে, দুটো কালেমা জবানে বলতে খুব হালকা, জবানে বলতে খুব বেশি জড়তা নেই। আর কি? সাকিলাতানে ফিল মিজান, কিয়ামতের দিনে যখন নেকি